অনেক বড় প্রফেশনাল ও জমজমাট একটা প্রোগ্রামে ইনভাইট পাইলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এমডি শাকিল অফিসিয়াল 20 পেজের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিউয়ার্স, আমি আর তামিম সকাল সকাল একটা অটো দিয়ে চলে যাচ্ছি এনাম নাহারের একটু আগে সন্দ্বীপ কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে। খুব সুন্দর বড় একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, সেখান থেকে আমাকে ইনভাইট করা হয়েছে। তাই সেই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করার জন্য আমি আর তামিম রওনা দিয়ে দিলাম সন্দ্বীপ কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে। কি প্রোগ্রাম, কেন যাচ্ছি সবকিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তাই কেউ কোনোভাবে ভিডিওটা মিস করবেন না। তো যাই হোক ভিউয়ার্স, আমরা দেরি না করে ফাইনালি চলে আসলাম। এসে সর্বপ্রথম দেখতে পেলাম Free Fire regional hero grand final. স্পটে ঢুকতে না ঢুকতে সর্বপ্রথম দেখতে পেলাম বন্ধু জাহেদকে। তো ভিউয়ার্স, প্রোগ্রামটি হচ্ছে এই প্রথম আমাদের সন্দ্বীপে ফ্রি ফায়ার টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সেই বড় টুর্নামেন্টের আজ 12টি টিমের কিন্তু ফাইনাল ম্যাচ। সেই 12টি টিম থেকে কিন্তু প্রথম, দ্বিতীয় ও তৃতীয় টিমে কিন্তু পুরস্কার বিজয় পাবে এবং 12টি টিম ও দর্শকদের জন্য রয়েছে আকর্ষণীয় কুইজ পুরস্কার। যাই হোক, এরপরে ব্যস্ত সময় নিয়েও চলে আসলেন টুর্নামেন্ট পরিচালক রাফি ভাই। এরপরে বন্ধু রিহেলের সাথে কোলাকুলি করার পরে টুর্নামেন্টের আরেক পরিচালক ভাইয়ের সাথে কোলাকুলি করে নিলাম। তো যাই হোক, আমি আসার 5 মিনিট আগেই কিন্তু খেলাটা শুরু হয়ে গেছে। ওদিক দিয়ে ফোলাফানে খেলতেছে, আমি এদিক দিয়ে ভাইয়াদের সাথে একটু কথাবার্তা ও গল্প করে নিলাম। খেলাটা একটু আগে শুরু হয়ে গেছে, যার কারণ হচ্ছে অ্যান্টি করা কয়েকটা ছেলের পরীক্ষা ছিল। যাই হোক, এরপরে সন্দ্বীপ রিজনাল হিরোর পক্ষ থেকে আমাদেরকে সদস্য কার্ডটা দিয়ে দিল। এরপরে এটা গলায় দিয়ে তাদের সাথে অ্যাড হয়ে গেলাম। তো যাই হোক ভিউয়ার, সবাই খুব সুন্দর ও মনোযোগ দিয়ে খেলতেছে। চলুন এক নজরে দেখে আসি তাদের খেলাগুলো। তো দেখেন ভিউয়ার্স, এই টুর্নামেন্টের মধ্যে কত টিমে এন্ট্রি করেছে। একটি টিমের মধ্যে কিন্তু 4 জন প্লেয়ার। খেলাটি কিন্তু প্রথম রাউন্ড চলতেছে, খেলা কিন্তু 4 রাউন্ডে সমাপ্তি করা হবে। তো দেখেন তারা কি সুন্দর মনোযোগ দিয়ে খেলতেছে। তাদের খেলাগুলো দেখে আসলে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। সবাই কিন্তু আজকের এই টুর্নামেন্টের মধ্যে বিজয় হওয়ার জন্য প্রচুর চেষ্টা করতেছে। এই টুর্নামেন্টের আগের খেলাগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে হয়েছে। সেই অনলাইনের মধ্যে খেলে যারা বিজয় পেয়েছেন তারা কিন্তু আজকের এই ফাইনাল ম্যাচের মধ্যে খেলার সুযোগ পেয়েছেন। এই ফাইনাল ম্যাচের 12টি টিম থেকে কিন্তু 3 জন টিমকে বিজয়ী ঘোষণা করা হবে। যারা তৃতীয় স্থান করবে তাদের জন্য রয়েছে 5000 টাকা পুরস্কার এবং আর যারা দ্বিতীয় স্থান অধিকার করবেন তাদের জন্য রয়েছে 8000 টাকা পুরস্কার। আর সর্বপ্রথম যারা প্রথম স্থান অধিকার করবেন তাদের জন্য রয়েছে 15,000 টাকা পুরস্কার। আর 12টি টিমের 48টি প্লেয়ারের জন্য রয়েছে আকর্ষণীয় টি শার্ট। সব মিলিয়ে এই টুর্নামেন্টের রিজনাল হিরোর পক্ষ থেকে পুরস্কার ভরপুর। তো সবাই খেলতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগার একটি মাত্র কারণ হচ্ছে এই প্রথম আমাদের সন্দ্বীপে ফ্রি ফায়ার টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আর একটি কথা হচ্ছে এই টুর্নামেন্টে যে কয়জন টিম এন্ট্রি করেছে সবগুলো কিন্তু আমাদের সন্দ্বীপের। আর আমিও আমার জীবনে এই প্রথম ফ্রি ফায়ার টুর্নামেন্টের খেলা দেখতে পাইলাম। তো দেখেন ভিউয়ার্স, কত প্রফেশনালি, কত আনুষ্ঠানিকভাবে, কত সুন্দর বড় করে তারা কিন্তু এই ফ্রি ফায়ার টুর্নামেন্টটার আয়োজন করেছে। তো আসলে এই উদ্যোগটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আমার ভিডিওতে ছোট্ট একটা কমেন্ট করে বলে দিতে পারেন, কারণ একদম ফ্রি রেজিস্ট্রেশনে কিন্তু প্রতিটা টিমকে তারা পুরস্কার দিলেন। খেলাটি প্রায় দ্বিতীয় রাউন্ড চলতেছে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সমাপ্তি ঘোষণা হবে। যেহেতু এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটা দেখলেন, তাই আর অল্প কিছুক্ষণ ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখে যাবে। প্রতিটা টিমেই কিন্তু 4 জন করে প্লেয়ার নিয়ে খুব ঠান্ডা মাথায় খেলতেছে বিজয় হওয়ার জন্য। খেলার মধ্যে ভিডিও করতে গিয়ে আমার এক ভালোবাসার মানুষের সাথে দেখা, সে বলতেছে আমার নাকি সবগুলো ভিডিও দেখে। এই প্রোগ্রামে এসে আমার কাছে একটি জিনিস অনেক অনেক ভালো লাগে, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করা ফাইভ ফোলাফাইন কিন্তু আমার ভিডিওগুলো দেখে। তো যাই হোক, এরপরে রাফি ভাইয়ের সাথে একটু হাঁটাহাঁটি করলাম, সে আমাকে অনেক অনেক ভালোবাসা দেখাইছে। তার এই ভালোবাসা আমি কখনোই ভুলবো না। ধন্যবাদ জানাই রাফি ভাইকে আমাকে এত পরিমাণ ভালোবাসা দেখানোর জন্য। আর একটি কথা হচ্ছে এই ফ্রি ফায়ার খেলাটি সবচেয়ে বেশি জনপ্রিয় ভারত, ব্রাজিল, বাংলাদেশ ও ইন্দোনেশিয়া। কিন্তু বর্তমানে এই ফ্রি ফায়ার অ্যাপসটি ভারতে প্রচলিত নাই।
আর এই টুর্নামেন্টের খেলার ভিডিওগুলো ল্যাপটপ ও প্রজেক্টরের মাধ্যমে মনিটরিং করা হয়েছে। আর এই ফ্রি ফায়ার খেলাগুলো সরাসরি লাইভ সম্প্রচারের মাধ্যমে অ্যাপস কোম্পানি লাইভ দেখেই ধারাভাষ্য রেখেছে। তো দেখেন ভিউয়ার্স, কতগুলো দর্শক 12টি টিমের খেলা দেখতেছে প্রজেক্টরের মাধ্যমে। এই হইলো আজকের এই জমজমাট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন আর প্রতিটা প্লেয়ারের জন্য মেডেল। এই চ্যাম্পিয়ন ট্রফির জন্য 12টি টিমে কিন্তু প্রচুর চেষ্টা করতেছে বিজয় হওয়ার জন্য। এই খেলাটি লাইভ সম্প্রচারের মাধ্যমে সরাসরি অ্যাপস কোম্পানি দেখতেছে। এই হলো তিনজন টিমের জন্য মানি চ্যাম্পিয়ন পুরস্কার। ফার্স্ট চ্যাম্পিয়ন 15,000 টাকা, সেকেন্ড রানার্স আপ 8,000 টাকা ও থার্ড রানার্স আপ 5,000 টাকা। আজকের এই টুর্নামেন্টের মধ্যে যে 12টি টিম খেলার সুযোগ পেয়েছেন, সেই টিমদের নামের তালিকা: prime coach killer, ATX e sport, Sandwip top, night fall legion, shooter gaming, blazing কেমিটস, fire crash legend, নিউরিয়ন ESP ও ডার্ক জেন, থান্ডার ফ্যালকনস, ক্রাউনিক সিস, ফরগেটেন লিজেন্ড। এই 12টি টিম থেকে আজকের এই জমজমাট টুর্নামেন্টের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানকে বিজয়ী ঘোষণা করা হবে। তাই কেউ কোনোভাবে সেই বিজয়ের উল্লাসের মুহূর্তটা মিস করবেন না। যাই হোক, এরপরে ফ্রি ফায়ার রিজনাল হিরো তাদের টিমের সাথে দাঁড়িয়ে একটু মুহূর্ত কাটাইলাম এবং তাদের সাথে কয়েকটা ছবি উঠাইলাম। তো আমার অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে এবং অনেক ভালো লাগতেছে আজকের এই জমজমাট টুর্নামেন্টের মধ্যে এসে। আর একটি জিনিস দেখে আমি খুব বেশি অবাক হয়ে গেলাম, আমি কল্পনা করতে পারি নাই যে এত এক্সপার্ট ও ভালো ফ্রি ফায়ার খেলতে পারে। তাদের খেলার নিখুঁত সেটআপ গুলো দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি। তাদের এই অভিজ্ঞতা আর চেষ্টা একদিন মহান আল্লাহ তাআলা বড় একটা কিছু করবে ইনশাআল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, ফাইনালি খেলাটি সমাপ্তি হইল। আজকের এই খেলার মধ্যে প্রথম স্থান বিজয়ী হইলেন ফরগটন লিজেন্ড এবং দ্বিতীয় স্থান বিজয়ী হয়েছেন নাইট ফল লিজিয়ন। তাদেরকে খুব অল্প সময়ের মধ্যে বিজয়ের পুরস্কার তুলে দেওয়া হবে। তো তার আগে প্রতিটা দর্শক ও পুরো খেলার টিমদের কাছ থেকে কুইজ প্রতিযোগিতা চলছে। সবাইকে ফ্রি ফায়ার ভিত্তিক কিছু প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর দিতে পারলে ফ্রি ফায়ার রিজনাল হিরোর পক্ষ থেকে পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তো যাই হোক, এ ভাই কিন্তু একটা প্রশ্নের উত্তর দিতে পারলেন, এই জন্য পেয়ে গেলেন একটা আকর্ষণীয় টি-শার্ট। তো যাই হোক, অনেক মজা লাগতেছে। ফ্রি ফায়ার ভিত্তিক এরকম অনেকগুলো প্রশ্ন করা হচ্ছে। দেখেন প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য দর্শকরা কিভাবে হাত তুলে আসে। তো এইভাবেই কিন্তু অনেকগুলো প্রশ্ন করা হয়েছে। যারা যারা প্রশ্নের উত্তরগুলো দিতে পারছে তারা পেয়ে গেছেন একটা করে আকর্ষণীয় টি-শার্ট। তো যাই হোক, আমার কাছে আসলে অনেক অনেক ভালো লাগছে ফ্রি ফায়ার রিজনাল হিরোর এই উদ্যোগটা। আপনাদের কাছে যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে বলে যেতে ভুলবেন না। আর রিজনাল হিরোর পক্ষ থেকে একটা জিনিস ধারণা করা হয়েছে, তারা সবাই মিলে একটা জিনিস আন্দাজ করতে পারলেন, আমাদের সন্দ্বীপের মধ্যে অ্যাভেলেবেল ফ্রি ফায়ার লাভার আছে। তো এজন্য খুব অল্প সময়ের মধ্যে আমাদের সন্দ্বীপের মধ্যে আরো একটা ফ্রি ফায়ার টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছে। তো সেই টুর্নামেন্টের আয়োজন করার জন্য লোকেশন কিন্তু আপনারাই বলে দিবেন কোথায় এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হইলে আপনাদের সুবিধা হবে। তো এখনো কিন্তু প্রচুর কুইজ প্রতিযোগিতা চলতেছে, সবাই কিন্তু কুইজের উত্তর দিয়ে তাদের কাছ থেকে আকর্ষণীয় টি-শার্ট বিজয় পাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারাই বলেন, একদম ফ্রি রেজিস্ট্রেশনে এরকম একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করে এরকম সুন্দর সুন্দর গিফট ও ভালো ভালো পুরস্কার পাওয়া তো এটা ভাগ্যের ব্যাপার। এর পরবর্তী টুর্নামেন্টে যারা যারা খেলার জন্য ইচ্ছা আছেন তারা কিন্তু ফ্রি রেজিস্ট্রেশন করে ফেলবে। তো যাই হোক ভিউয়ার্স, ফাইনালি খেলার সব কার্যকলাপ শেষ, আর বাকি আছে পুরস্কার বিতরণ। রাফি ভাই যারা তৃতীয় স্থান অধিকার করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছেন তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এসে পৌঁছে যাবেন। থান্ডার ফ্যালকনস তারা কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছেন, পেয়ে গেছেন 5,000 টাকা পুরস্কার। এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছেন নাইটফল লিজিয়ন, তারা পেয়ে গেছেন 8,000 টাকা পুরস্কার। যারা দ্বিতীয় স্থান অধিকার করেছেন তাদের গলায় মেডেল পরে দেওয়া হবে। তো রাফি ভাই বলতেছে আমি নাকি তাদেরকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, যারা দ্বিতীয় স্থান অধিকার করেছেন তাদের চারজন খেলোয়াড়কে কিন্তু আমি মেডেলগুলো পরিয়ে দিলাম। অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে আজকের এই জমজমাট ফ্রি ফায়ার টুর্নামেন্টটাতে এসে। এক এক করে সবাইকে মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে।
আর বাকি আছে চ্যাম্পিয়ন। কেউ কোনোভাবে চ্যাম্পিয়ন পুরস্কার বিতরণ মিস করবেন না। এই সেই ফরগটেন লিজেন্ড, যারা কিন্তু 12টি টিম থেকেই বিজয়ী ঘোষণা হইলেন। তো যাই হোক, ফরগটেন লিজেন্ড শক্তিশালী টিমদেরকে তুলে দিলাম সম্মানীয় পুরস্কার। আমি আপনাদের সন্দ্বীপবাসীর এমডি শাকিল অফিসিয়াল 20। আমি কি পরিমাণ ভালোবাসা ও সম্মান পাইলাম এই free fire regional hero এই টুর্নামেন্টটার মধ্যে এসে। ধন্যবাদ জানাই রাফি ভাইয়াকে আমাকে আপনাদের এই বড় টুর্নামেন্টটার মধ্যে ইনভাইট করার জন্য। দোয়া করি যাতে আপনাদের এই সংগঠনটা আরো অনেক দূর এগিয়ে যায়। তো যাই হোক ভিউয়ার্স, সংগঠনের প্রতিটা মেম্বার কিন্তু পরিয়ে দিলেন বিজয়ীদেরকে একটি করে মেডেল। তো যাই হোক, এরপরে সর্বশেষ চ্যাম্পিয়নের বিজয়ের কাপটি তুলে দিলাম চ্যাম্পিয়নদের টিমদের হাতে। ভিডিওটা লম্বা করবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।